রাজ্যের বিভিন্ন প্রান্তে যেমন প্রজাতন্ত্র দিবস পালন হচ্ছে, তেমনই প্রজাতন্ত্র দিবস পালন হলো চন্দননগর পুলিশ কমিশনারেটে। এই মুহূর্তে পেয়ে গেছি পুলিশ কমিশনার সাহেবকে। স্যার, সারা বছর দেখতে পাওয়া যায় বিভিন্ন অনুষ্ঠানে আপনি যে দক্ষতার সাথে প্রশাসন চালাচ্ছেন এবং আজকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, আজকের দিনে কি বলবেন?
আজকে প্রজাতন্ত্র দিবসে আমি হুগলি জেলার সমস্ত বাসিন্দাদেরকে আমি শুভকামনা এবং অভিনন্দন জানাচ্ছি।
মাইকটা নামিয়ে দাও।
আজকে আমরা সংবিধানকে গ্রহণ করেছি। সংবিধান সকলকে মৌলিক স্বাধীনতা এবং অধিকার দেয়। আমাদের যে রাজ্যে সকল সকলের সমৃদ্ধ করার জন্য, সকলকে অধিকার দেওয়ার জন্য যা প্রশাসন থেকে যে দরকার আছে, ন্যায় বিচার ব্যবস্থা করার যে দরকার আছে, আমরা সবসময় তৎপর আছি। সকলকে আজকে প্রজাতন্ত্র দিবসের শুভকামনা এবং শুভেচ্ছা জানাই।
এবং প্রজাতন্ত্র দিবস খুব সুন্দরভাবে দেখা গেল, একটু আগে পতাকা উত্তোলন হলো এবং চন্দননগর পুলিশ কমিশনারেটের মাঠে কিন্তু আজকে আপনারা প্রজাতন্ত্র দিবস পালন করলেন। আজকের দিনটা মূলত আপনারা কিভাবে উদযাপন করলেন যদি বলেন?
আজকে আমরা প্যারেড করেছি, রাষ্ট্রীয় ধ্বজাকে আমরা সম্মান জানিয়েছি। তারপরে এখন খেলাধুলা হবে। বাঙালিদের প্রিয় খেলা ফুটবল খেলে আমরা এই দিবসটাকে আমরা আচরণ করব। জেলায় এবং চন্দননগর পুলিশ কমিশনারেট অন্তর্গত অনেক জায়গাতে খেলা হচ্ছে। আমরা সমস্ত খেলাদেরকে একটু সাহায্য করছি এবং আমরাও যোগদান দেব।
আপনাকে দেখা যায় সারা বছর সক্রিয়ভাবে প্রশাসনিক ভূমিকায় অবতীর্ণ হতে এবং সব জায়গাতেই আপনাকে গিয়ে সক্রিয়ভাবে থাকতে দেখা যায়। আজকের দিনে সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমরা আজকে যেমন আমি যা বললাম কি সকলের অধিকার আছে, সকলকে সমান দৃষ্টিতে দেখা হয়, সকল সকলকে একটা ভালো পরিষেবা দেওয়ার জন্য চন্দননগর পুলিশ কমিশনারেট তৎপর আছে। আমরা মন থেকে এবং সমস্ত সক্ষম হয়ে উঠে আমরা আপনাকে ভালোভাবে পরিষেবা দেওয়ার জন্য তৎপর আছে, এটাই আমি বলতে চাই।
একদম শেষ প্রশ্ন, সাইবার পরিষেবা, সাইবার ক্রাইম নিয়ে বারবার আপনারা মানুষকে সচেতন করেন এবং সেই সচেতনতা বার্তা আজকে কলার টিউনে চলে এসেছে। সাইবার ক্রাইম নিয়ে কি বার্তা দিতে চান সাধারণ মানুষকে, ছোট্ট করে যদি কিছু বলা যায়?
দেখুন, সাইবার ক্রাইম এখন নতুন একটা ক্রাইম হচ্ছে। অনেক লোক এখানে কিন্তু ভিকটিম হচ্ছেন। এই পাশে পড়ে ওদের অনেক ক্ষতি হচ্ছে। প্রথমত আমাদের সাইবার পুলিশ স্টেশন এখানে করা হয়েছে। বিভিন্ন জায়গায় আমরা প্রত্যেক থানায় আমরা ইনস্ট্রাকশন দিয়েছি, যেখানে কোথাও সাইবার ক্রাইমের কোনো কেউ শিকার হয়ে থাকে ওরা থানায় গিয়ে সঙ্গে সঙ্গে কেস করতে পারেন। বড় ধরনের কেস থাকলে আমরা সাইবার থানায় আমরা সেই কেসটা নিই। প্রত্যেক কমপ্লেনটাকে একটা national crime cyber crime portal আছে, ওখানে আমরা কমপ্লেনটাকে দিই।
যদি তাড়াতাড়ি একটা রিপোর্ট করা হয় তাহলে আমরা যে টাকার যে ট্র্যাক করতে পারি এবং তাটা সে অ্যাকাউন্টগুলো ফ্রিজ করতে পারি। এছাড়া আমাদের অনেকগুলো, হ্যাঁ, ওটা চব্বিশ ঘন্টার মধ্যে যত তাড়াতাড়ি করা যায়, চব্বিশ ঘন্টার মধ্যে করলে খুব ভালো।
মানে কোনো কত ঘন্টা বা কিছু আছে এরকম?
আর আমরা যে একটা সেই ন্যাশনাল ক্রাইম পোর্টাল থেকে আমরা চিহ্নিত করেছি আমাদের রাজ্যে, আমাদের জেলায় কত লোক এরকম আছে যারা সাইবার ক্রাইম করে, ওদেরকে চিহ্নিত করে ওদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে, ওদের উপরে নজর রাখা হচ্ছে। আর শুধু এখানে না, প্রত্যেক এন্টায়ার ইন্ডিয়াতে আমরা কানেক্টেড আছি। কোথাও যদি কোনো ক্রাইম হয় বা এখানে যদি কেউ শিকার হন তাহলে আমরা সঙ্গে সঙ্গে টিম পাঠিয়ে ওখানে অ্যাকশন নিই। অনেক ধরনের ক্রাইম হয়। প্রথম ইনভেস্টি ইনভেস্টমেন্ট বলা হয় কি আপনার ইনভেস্ট করুন, আপনার শেয়ার মার্কেটিং আমরা টাকা ডাবল ট্রিপল করে দেবো বা forty percent fifty percent return দেবো। এটা কিন্তু ফলস। হোয়াটসঅ্যাপে কোনো ধরনের এরকম ইনভেস্টমেন্ট স্কিম চলতে পারে না। আপনাকে যদি ইনভেস্টমেন্ট করতে হয়, সে স্টককে যদি ইনভেস্ট করতে হয় তাহলে আমার আপনাদের ডিম্যাট অ্যাকাউন্ট থাকা উচিত। না হলে আপনার এসবিআই হয়ে মিউচুয়াল ফান্ডে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন, ব্যাংক যে রেকগনাইজড ব্যাঙ্কগুলো আছে। এছাড়া হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে দেখে আপনি কিন্তু ইনভেস্টমেন্ট করতে যাবেন না। নাম্বার টু হচ্ছে আপনার এই যে কল, ওটিপি শেয়ার করা বা বলে দেয় কি আমরা ব্যাংক থেকে কথা বলছি, যদি মনে হয় কি এটা ব্যাংক থেকে ওটিপি বা কিছু চাইছে, আপনার কেওয়াইসি আপডেট করতে হয় বা আপনি এইগুলো কিন্তু আপনি এন্টারটেন করবেন না। থার্ড হচ্ছে কি কেউ আপনাকে দিল্লি থেকে ফোন করবে, বলবে কি আপনার পার্সেল এসেছে এবং ওর মধ্যে কিছু আপত্তিজনক জিনিসটা ধরা পড়েছে, আমরা পুলিশ থেকে কথা বলছি, যদি আপনি এই পার্সেলটা যদি না টাকা যদি না দেন তাহলে আপনার বিরুদ্ধে কেস শুরু করা হবে। এছাড়া সেক্সটর্শন কেস আছে, আপনার একটা ছবি তুলবে বা মর্ফ করে পাঠাবে বা একটা ভিডিও কল করবে, ওখানে কিছু আপত্তিজনক ছবি
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
বা ভিডিও থাকবে, আপনি যখন দেখতে যাবেন ওখানে আপনার স্ক্রিনশট নিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ করে দেবে আর বলবে কি আপনারা এর সঙ্গে যুক্ত আছেন, সেজন্য আপনাকে টাকা দিয়ে না হলে আপনার কন্ট্যাক্ট লিস্ট সকলকে পাঠানো হবে। এই সমস্ত চক্করে আপনি পা দেবেন না, সঙ্গে সঙ্গে পুলিশকে ইনফর্ম করুন। আপনার টাকা দেবেন না আপনি কাকেও, আর পুলিশকে ইনফর্ম করলে আমরা সে লোককে আমরা ধরে নেব।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন zero three three two six seven four five six seven eight এই নাম্বারে।